প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমরা একটি কুল বাগানে এসেছি। ফুল ধরার পর থেকে ফল হারভেস্ট করা পর্যন্ত কিভাবে পরিচর্যা নিলে অধিক ফলন পাওয়া যায় আমরা সেই সম্পর্কে কথা বলবো। চলুন তাহলে আমাদের কুল চাষি ভাইয়ের সঙ্গে কথা বলি। ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আপনার এখানে কুল বাগান দেখছি, অনেক সুন্দর কুল হয়েছে মাশাআল্লাহ। কয় বিঘার জমি আছে আপনার?
এটা আমার এক বিঘা জমি আছে।
মাত্র এক বিঘা। কতগুলো চারা আছে এখানে?
সর্বপ্রথম আমি দুইশো চল্লিশটা গাছ লাগাই।
আচ্ছা, আপনার এই বছর এখানে দুইশো চল্লিশটা চারা আছে।
এর
কয় বছর ধরে আপনি এটা করেছেন?
এটা এবার সর্বপ্রথম এটা রেড আপেল আমি এবার লাগিয়েছি।
আচ্ছা, এটা রেড আপেল জাতের কুল, এটি কিন্তু বাজারে অনেক ভালো চাহিদা রয়েছে, তাই তো?
জি জি জি
আচ্ছা, আপনার এখন এই বাগানের পরিচর্যা সম্পর্কে আপনি কি কি পরিচর্যা করছেন? আপনার বাগানে ফল তো অনেক সুন্দর আছে, তাহলে কি পরিচর্যা করছেন আপনি?
জি। সর্বপ্রথম আমি যখন লাগাই সেই টাইমে আমি জৈব সার দিই এবং বিভিন্ন রাসায়নিক সার, সম্পূর্ণ সার দেওয়ার কিছুদিন রাখার পরে সে সারটা পচানোর পরে সেই জায়গাটা পরে আমার এই গাছটা রোপণ করেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
গাছ রোপণ কিছুদিন পরে সেচ দিছি। এরমভাবেই আমি হলো গাছ তৈরি করেছি। তারপরে ছত্রাক দিয়েছি, কীটনাশক দিয়েছি। এভাবে সার আমি মাসের পর মাস টুকটাকে দিতে থাকছি।
আচ্ছা, তার মানে আপনি হচ্ছে আপনি শুধু জমি তৈরির সময় গাছ লাগা লাগিয়েছেন তখনই শুধু সার বিষ দেননি, আপনি এখন ফুল ধরার পরে এখন কন্টিনিউয়াস এই সার অথবা কোনো ছত্রাকনাশক বালাইনাশক এগুলো দিয়ে যাচ্ছেন।
জি জি।
আপনি কি আমাদেরকে বলবেন যে আপনি কোন ছত্রাকনাশক ব্যবহার করেন?
আমি বিভিন্ন ব্যবহার করি। একবার নাটি ব্যবহার করেছি, ফিদা ব্যবহার করেছি, মেয়ে হলো মিমপেক্সের হলো অ্যামিস্কর ব্যবহার করেছি, মানে এক একটা পরিবর্তে এক একটা ব্যবহার করেছি।
আচ্ছা, তাহলে আপনি আপনি এখান থেকে কি পরিমাণ ফলন আশা করছেন?
স্যার এটি আমি নতুন এবার রেড আপেল লাগিয়েছি, এটার আমি সম্পূর্ণ আমি বলতে পারবো না যে গাছে কয় কেজি করে এখন আইডা করছি দশ থেকে বারো কেজি পর্যন্ত আসতে পারে।
কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আপনার আপনার প্রত্যেকটা গাছে যে পরিমাণ ফল ধরেছে এবং ফলের ভারে গাছটা প্রায় শাখাগুলো ভেঙে যাচ্ছে, নুয়ে পড়েছে। তো আমরা দেখতে পাচ্ছি এই ফলগুলো যখন আরও বড় হবে আপনার এটাতে প্রায় বিশ কেজি করে আপনার ফল হতে পারে।
জি
তো আপনার এখানে যদি আড়াইশো গাছ থাকে এবং প্রত্যেকটা গাছে আমরা গড়ে পনেরো কেজি করেও যদি ধরি তাহলে কিন্তু অনেক ফল হবে এবং আপনার এটা অনেক আগাম জাতের এবং বাজারে যখন উঠবে তখন এটা কিন্তু অনেক দাম, আপনি বেশি দামে বিক্রি করতে পারবেন।
জি স্যার। স্যার আমি আশা করছি ডিসেম্বরের শেষে অথবা ডিসেম্বরের প্রথমে বাজারজাত করার জন্যে। যদি আশা করি যদি এই টাইমে আমি বাজারজাত করতে পারি তা ভালো নামের ফলন পাওয়ার আশা করছি।
আচ্ছা, তার মানে আপনার এই সময়গুলোতে কিন্তু আমাদের বাজারে অন্য কোনো ফল থাকে না, আমাদের দেশীয় যে ফলগুলো সেগুলো কিন্তু থাকে না।
জি না স্যার।
তারপরে একটু আগাম যদি আমরা বাজারে তুলতে পারি তাহলেই কিন্তু আমার বেশি দাম পাওয়ার অনেক সুযোগ রয়েছে।
জি স্যার।
এটা চাষ করে আপনি অনেক বেশি ফলন পাবেন এবং অনেক বেশি দামে বিক্রি করতে পারবেন এবং আপনার লাভ হবে অনেক বেশি, তাই না?
জি জি স্যার।
প্রিয় দর্শক, আমরা এতক্ষণ আমাদের কৃষক ভাইয়ের সঙ্গে কথা বলছিলাম। উনি ফুল আসার পর থেকে এখন পর্যন্ত নিয়মিত ছত্রাকনাশক এবং সাথে অন্যান্য যে বালাইনাশকগুলো সেগুলো স্প্রে করছেন। এতে করে এই বাগানের কুলগুলো অনেক সুন্দর রয়েছে। ফুল আসার পর থেকেই আমরা যদি নিয়মিত ছত্রাকনাশক স্প্রে করি তাহলে এখানে কোনো রোগ হওয়ার সম্ভাবনা থাকে না। সাথে সাথে বোরন যদি স্প্রে করা হয় তাহলে এই ফলগুলো কিন্তু ঝরে পড়বে না এবং কোকড়া বোকরা হবে না। সাথে সাথে সিলেটের জিঙ্কেরও ব্যবহার করা যায়, এতে করে ফলের গ্রোথটা অনেক ভালো হবে, ওজনে অনেক বাড়বে এবং বাজার দর অনেক বেশি বাজার দর পাওয়া যাবে। এজন্য ফুল আসা থেকে ফল হওয়া পর্যন্ত নিয়মিত এই প্র্যাকটিসগুলো যদি আমরা করি তাহলে আমার অনেক বেশি ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। আমরা চেষ্টা করব একটু আগাম জাত লাগানো, যাতে করে আগাম বাজারে আসে এবং বেশি মূল্যে আমরা যাতে বিক্রি করতে পারি। আমাদের প্রত্যেকের প্রতিদিন দেড়শো গ্রাম করে ফল খাওয়ার প্রয়োজন। বেশি করে ফলের আবাদ করতে হবে, বিদেশ থেকে ফলের আমদানি নির্ভরতা কমাতে হবে। দেশীয় ফলের আবাদ বৃদ্ধির মাধ্যমে আমরা আমাদের ফলের চাহিদা পূরণ করব। আসুন আমরা ফল চাষ করি, ফলের স্বয়ংসম্পূর্ণতা অর্জন করি। ধন্যবাদ।